বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগস সমিতির আহ্বানে সারা দেশের ন্যায় ঔষধ ব্যবসায়ীদের চার দফা দাবি বাস্তবায়নে মানববন্ধন করেছেন আশুলিয়া থানা উপশাখা বিসিডিএস আশুলিয়া প্রতিনিধি মহম্মদ শামী আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত বাইশ মে বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকার নবীনগর চন্দ্র মহাসড়কের পলাশবাড়ি এলাকার হাবিব ক্লিনিকের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে এ সময় বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগ সমিতির আশুলিয়া থানা উপশাখার সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম খান লিটনের সভাপতিতে ও সিনিয়র সহ সভাপতি নুর উদ্দিন পাটোয়ারির সঞ্চালনায় এ মানববন্ধন কর্মসূচি ও র্যালি করা হয় আজকে আপনারা জানেন যে সারা বাংলাদেশ দূষিত আমাদের বিসিডিএস কর্তৃক আমাদের যে ফার্মেসিগুলি আমরা যারা কেমিস্টরা আছি যাবত যাবৎকাল যে সেবা দিয়ে আসছি স্বাস্থ্য খাতে সেখানে ওষুধের যে গুণগত মান আমাদের হাত দ্বারাই তা ডিস্ট্রিবিউশন হয়ে থাকে আমরা করে কিন্তু আজকে দেখা গেছে আমাদের সেই বাংলাদেশ স্বাধীন হওয়ার লক্ষ্য থেকে আমাদের যে কমিশনটা ছিল সেই কমিশনটা এখন পর্যন্ত আছে এবং আমাদের যে ওষুধ পরিচালনা করতে গেলে কিছু ওষুধের ডেট এক্সপায়ার হয়ে যায় সেগুলি আমরা সময় মতো পাচ্ছি না এবং আমরা দেখা গেছে যে সরকারের সমস্ত টাইক্রিয়া মেনে লাইসেন্স করে দোকান আমাদের ফার্মেসিগুলি পরিচালনা করছি কিন্তু আজকে দেখা গেছে আছে কিছু অসাধু তারা লাইসেন্স ছাড়াই যত্রতত্র ভাবে এই ফার্মেসি পরিচালনা করে ওষুধের গুণগত মান এবং এই সেবাকে কলুষিত করছে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও কেন রাস্তায় নেমেছি আপনারা খুব ভালো করেই জানেন মানববন্ধন কর্মসূচি থেকে তারা জানান কেমিস্টগণ ঔষধ বিক্রয় কমিশন বৃদ্ধি মেয়াদ উত্তীর্ণ ঔষধ দ্রুত সময়ের মধ্যে ফেরত নেওয়া এবং প্রতিস্থাপন করা ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মাসিতে ঔষধ কোম্পানি কর্তৃক ঔষধ সরবরাহ বন্ধ সহ চকোলোশাধের মূল্য সরকার কর্তৃক ধারণ করার দাবি জানিয়ে মিছিল করেন স্বল্প আয়ের মানুষ এবং দিনমজুর থেকে শুরু করে সকল মানুষের সাথে কাজ করে যাচ্ছি সেই অবহেলিত পল্লী চিকিৎসক বলবো আমি যারা প্রতকলতভাবে জড়িত রয়েছি দেশের অর্থনীতি চাকার সাথে দেশের স্বাস্থ্যসেবার সাথে আমরা প্রতিনিয়ত নিয়তো ভূমিকা রেখে যাচ্ছি দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের সেবা দিয়ে মানুষকে সুস্থ রেখে দেশের অবকাঠামো ঠিক রাখার জন্য সেই জায়গায় আমরা পল্লী চিকিৎসকরাই রয়েছি আজকে অবহেলিত আজকে সরকার প্রধানের যিনি রয়েছেন এবং সরকারের দায়িত্বে যিনি রয়েছেন আমরা তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আমরা সেই 5 দশক আগে যে ঔষধের একটি মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছিল 12% আপনারা জানেন যে বাংলাদেশে একটি মাত্র ব্যবসা রয়েছে যেই ব্যবসার স্বাস্থ্য খাত সর্বোচ্চ সেবার খাত যেটি হিসাবে জড়িত এবং পল্লী চিকিৎসক এখানে সর্বোচ্চ সেবা দিয়েছে আপনারা জানেন যে এখানে যে পল্লী চিকিৎসকের ভিতরে কেমিস্ট বান্ধব যারা কেমিস্ট রয়েছেন তারা বিগত করোনার সময় সম্মুখ সারির যোদ্ধা হিসাবে যারা সেবা দিয়ে গিয়েছে এই দেশে অনেক মানুষকে পাওয়া যায়নি কিন্তু পল্লী চিকিৎসকরা কি করেছে কেমিস্টরা কি করেছে আপনারা সকলে জানেন যে তারা কিন্তু ঘরে গিয়ে হাত পা গুটিয়ে বসে থাকতে পারেনি তারপরে আসছে প্রত্যেকটা নিপা ভাইরাস থেকে শুরু করে করোনা থেকে শুরু করে প্রত্যেকটা কাজে পল্লি চিকিৎসকরা কিন্তু ভূমিকা রেখেছিল এবং এই ভূমিকা রেখেছে আজকে সেই কেমিস্টদের এই রাজপথে নামতে হয়েছে আমরা সেই পাঁচ দশক আগে নির্ধারণ করা বারো পার্সেন্ট মূল্য সেই বারো পার্সেন্ট এই আমরা বসে রয়েছি আমরা চাচ্ছি আমাদের এই বারো পার্সেন্ট থেকে উত্তীর্ণ করে দেশের অবকাঠামো দিক রেখে দেশের বাজার ব্যবস্থাপনার সাথে সামঞ্জস্য রেখে আমাদের যাতে এই কমিশন বৃদ্ধি করা হয় পাশাপাশি আমরা বলবো যে আমাদের ভিতরে অনেক কেমিস্ট রয়েছে যারা ওষুধের দাম কম বেশি করে থাকেন সেই কম বেশি যাতে করা না যায় এই ক্ষেত্রে সরকারের সাথে একাত্মতা প্রকাশ করে সাধারণ মানুষ যাতে কোনো রকম প্রতারিত না হয় যার জন্য ঔষধের এমআরপি বাস্তবায়ন করার কথাই আমরা বলবো আমাদের প্রত্যেকটা কেমিস্টের দাবি যে আমরা চিকিৎসা করা রয়েছি তারা এমআরপি বাস্তবায়ন করে সে সরকার নির্ধারিত মূল্যেই আমরা ওষুধ বিক্রি করতে চাচ্ছি আজকে আমরা চার দফা নিয়ে মহাসড়কে দাঁড়িয়েছি আমরা সুশৃঙ্খল জাতি আমরা এমন একটি সভ্য একটি ব্যবসা করে থাকি আমরা মানব সেবায় কাজ করে থাকি এর ধারাবাহিকতায় আমরা সেই সভ্যতার বিকাশ ধরে রাখার জন্য কিন্তু আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে আমরা সরকারের সাথে একাত্মতা প্রকাশ করতে চাই আমরা কোম্পানির প্রতি অনুরোধ রাখবো বিশেষ করে যে ঔষধ কোম্পানির প্রতিনিধি রয়েছে তাদেরকে বলবো আপনারা জানেন যে এই দেশে ব্যাংকের ছাতার মধ্যে অনেক ফার্মেসি গড়িয়ে গজিয়ে উঠতেছে যে ফার্মেসি অনুমোদনহীন কোন অনুমোদন নেই কোন যোগ্যতা নেই ফার্মেসি মানদের ফার্মেসি করার মতো তারা অনেকেই অনেকেই অনেক নিম্নমানের পেশা থেকে উঠে এসে অনেকে শিক্ষাগত যোগ্যতা নেই অনেকে সে কোনো পরিবেশ নেই যে ফার্মেসিতে তারা পরিবেশ সৃষ্টি করবে সেই পরিবেশ সৃষ্টি না করে যার জন্য কিন্তু ওষুধের গুণগত মান হারাচ্ছে একটি ওষুধের দোকান করতে হলে যে টাইটেরিয়াগুলো দরকার যে ক্যাটাগরিতে থাকা দরকার যে পরিমাণ ওষুধের বা পরিধি থাকা দরকার এর কোনো কিছুই পাওয়া যাচ্ছে না পল্লী চিকিৎসকদের অনেক অনেক পল্লী চিকিৎসার দোকানে সেই জন্য আমরা বলবো সরকার যদি লাইসেন্সকে বাধ্যতামূলক করে দেয় এবং সরকারের আদর্শ নীতি আদর্শের মধ্যে থাকা যদি বাধ্যতামূলক করে দেয় সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগ ইস্ট তথা আশুলিয়া একাত্মতা প্রকাশ করে তাদের সাথে সরকারের সহযোগিতা করে এই মানুষের মানুষের সবকিছু যাতে কোনো মানুষ প্রতারিত না হয় সেই দিকেই আমরা সহযোগিতা করে যাব বলে ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ কেমিস্ট এন্ড সমিতির আশুলিয়া থানা উপশাখার সহসভাপতি জাহিদ হাসান শিকদার মোর্শেদ আলী খান পাপু এক্সিকিউটিভ সদস্য শাহজাহান হোসেন সুজন সুয়াইবুর রহমান শুয়েব রুহুল আমিন শাহাবুদ্দিন আহমেদ রাজা মিজানুর রহমান কাজী মনসুর হাসান জিহাদুল ইসলাম শাহাদাত হোসেন ওসমান সালাউদ্দিন খান কাজল সহ আশুলিয়ায় কর্মরত সকল কেমিস্ট সদস্যরা মোহাম্মদ শামীম রেজা দৈনিক খোলা চোখ আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে